কফি কাপ দিয়ে এইরকম ছোট্ট একটা ঝুড়ি বানিয়ে দেখাবো খুব সহজ পদ্ধতিতে। খুব অল্প সময় আর অল্প খরচে এই ঝুড়িটি তোমরাও বানিয়ে নিতে পারো। অনেক বাচ্চারা যখন স্কুলে পড়ে তাদের হাতের কাজের জন্য কিছু না কিছু দিতে হয়, তো ছোট বাচ্চারাও এটা বানিয়ে নিতে পারবে একবার দেখলেই। আর হাতের কাজ দেওয়ার জন্য বা ঘর সাজানোর জন্য কিন্তু খুব সুন্দর একটা জিনিস তৈরি করে দেখাবো। আমার এই ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে আর সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে দেবে। প্রথমে আমি এই রকম করে কেটে নেব। আর এখানে আমি একটা কফি কাপ নিয়েছি আর তিন কালারের সুতো নিয়েছি। তোমরা তোমাদের পছন্দ মতো কালার চুজ করে নেবে, যেটা তোমাদের পছন্দের কালার সেই কালারগুলো দিয়েই তোমরা এরকম একটা ঝুড়ি বানিয়ে নিতে পারো। প্রথমে আমি ওপরের যে রাউন্ড সাদা কালারের দেওয়া আছে সেটা আমি কেটে নেব। মোটা করেও কাটতে পারো, কিন্তু আমি এটা বরাবর কাটছি, তাহলে বেশি ভালো হয়। এরকম করে কেটে নিয়েছি। তোমরা চাইলে বড় ঝুড়ি যদি বানাতে চাও তাহলে গ্লাস দিয়েও বানাতে পারো। তারপরে এই রকম করে আমি কেটে নেব। পুরোটা কাটবো না, একটু বাদ রেখে আমি কেটে নেব। দেখতেই পাচ্ছ একটু করে গ্যাপ রেখে দিচ্ছি। আর গ্যাপটা কিসের জন্য রাখছি তোমরা কিন্তু ভিডিওর মাঝখানেই দেখতে পাবে। তো এরকম করে আমি পুরোটা কেটে নেব। এখানে আমি মোট 10টা পিস করে নিয়েছি, মানে 10 বার কেটে নিয়েছি। এরপরে এখানে আমি আগে থেকে আঠা লাগিয়ে নিয়েছিলাম, তোমরাও আঠা লাগিয়ে নেবে। তোমাদের ঘরে যেই আঠাই থাকুক সেই আঠা লাগিয়ে নিলেই হবে। তারপরে আমি এই নীল কালারের সুতোটা জয়েন করে নিলাম আঠার সাথে। এখন আমি এটা পেঁচিয়ে নেব। আর আমার চ্যানেলে অনেক রকম ভিডিও দেওয়া আছে, তোমরা গিয়ে দেখতে পারো। আর দেখে যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে আর লাইক কমেন্ট করে দেবে। তো আর একটা প্যাচও আমি দিয়ে নেব, তোমাদের পছন্দ মতো তোমরা করে নেবে। যদি তোমরা নিচের পোর্শনটা আরেকটু মোটা দিতে চাও তাহলে তোমরা প্যাচটা বেশি দিয়ে নেবে। আমার প্যাঁচানো মোটামুটি কমপ্লিট, আমি সুতোটা কেটে নিয়েছি। এবার আমি অন্য কালারের সুতো জয়েন করব। আমি এখানে সাদা কালারের সুতো নিয়েছি, সাদা কালারের সুতোটা আমি জয়েন করে নিলাম। তারপর আবার আমি পেঁচিয়ে নেব।
পেঁচিয়ে নেওয়া হয়ে গেছে। এরপরে আমি এরকম করে কেটে রেখেছিলাম যে সেগুলোকে এরকম করে ছাড়িয়ে দেব। ছড়ানো হয়ে গেছে। এরপরে আমি এই যে সাদা সুতোটা এরকম ঘুরিয়ে এরকম করে নিলাম। তারপরে লাল সুতোটাকে পরের যে কেটে রেখেছিলাম পিস সেটাতে আমি জয়েন করে নিলাম। তারপরে একটা উপরে একটা নিচে এইভাবে করে আমি বুনে নেব। এটা কিন্তু একদম যারা বাঁশের কাজ করে তারা ভালো জানবে, এই রকম করেই বাঁশের কাজগুলো, বাঁশের জিনিসগুলো বানানো হয়, উপর নিচ করে করে এইরকম করে। এর পরের টুকরোটার মধ্যে আবার এরকম করে দিয়ে দেব। তারপর লাল সুতোর উপরে আবার সাদা সুতো, এইরকম করে পুরোটা আমি বুনে নেব। পুরোটা বোনা কমপ্লিট হয়ে গেছে। এরপরে সুতোগুলোকে আমি কেটে নেব। তারপরে আঠা দিয়ে আমি সুতোগুলোর মাথা জয়েন করে নেব। এরপরে আমি পুরোটাতেই আঠা লাগিয়ে নেব। আঠা লাগানো কমপ্লিট। এরপরে আমি নীল কালার সুতো আবার জয়েন করে নেব। আবার সেম একইভাবে আমি বুনে নেব।
এখানে আমি আবার আর একটা সুতো জয়েন করে নেব। আবার আমি এই রকম করে ওপর নিচ করে একটা একটা করে বুনে নেব। নীল কালার সুতোটা জড়ানো হয়ে গেলে পুরোটাতে আঠা দিয়ে বাকি অংশটা কফি কাপের আমি কেটে নেব। প্রথমে যে কেটে রেখেছিলাম কফি কাপের মাথা, সেটাতে আমি এরকমভাবে লাল সুতো জড়িয়ে নেব। তোমাদের পছন্দ মতো কালার তোমরা এটাতে পেঁচিয়ে নেবে। পুরোটা আমি পেঁচিয়ে নেব একইভাবে। আর এখানে আমি জয়েন করে নেব। তোমরা চাইলে সুতো দিয়েও সেলাই করতে পারো, আবার আঠা দিয়েও লাগাতে পারো। এখানে আমি অন্যরকমভাবে জয়েন করে নেব। ঠিক এইভাবে সুতোগুলোর মাঝে ঝুড়ির যে হ্যান্ডেল বানিয়েছিলাম সেটাকে আমি জয়েন করে নেব। সুতোর কোনো দরকার হবে না এখানে। এটাকে ভালো করে ঢুকিয়ে নিলেই তৈরি হয়ে যাবে খুব সুন্দর একটা ঝুড়ি। তৈরি হয়ে গেল তো খুব সুন্দর একটা ঝুড়ি, খুব কম সময়ে আর একদমই অল্প উল দিয়ে। বাড়িতে যদি বাঁচা খোঁচা উল থাকে সেটা দিয়ে তোমরা এরকম একটা হাতের কাজ তৈরি করে দিতে পারবে তোমাদের বাচ্চাদের জন্য। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে আর অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। আজকের মতো ভিডিওটি এখানেই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। আর এতক্ষণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।